আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিন চলে আসলাম ভিডিওতে। আজকে দেখেন আমাদের এই যে কলমে রিং দেওয়া, অনেকে এই রিংটা দেয় না, এমনি বিম বাইন্ধা ফেলায়। তো আমাদের এ হচ্ছে এই কলমে দেখেন কয়টা রড, নিচে 5টা, উপরে 6টা, 11টা রড এই বিমটার ভিতরে। তো অনেকেই এটা 10তলা ফাউন্ডেশন, ফাউন্ডেশন অনুযায়ী আমাদের ইঞ্জিনিয়ার সাহেব সব মিলা জিলেই আমাদেরকে রিংগুলা দিছে। সেগুলা সবাই কাজটা কীরকম হয়েছে সবাই জানাবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসাই আমরা অনুপ্রেরণা পাবো আর আরও নতুন নতুন ভিডিও বানাবো। তো আজকে ছাদে রড ফালাইতেছে সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।